আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog channel থেকে আমি নাজনীন আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভীষণ মজার কোরবানির গরুর মাংসের রেসিপি। অন্যান্য দিনের মাংসের চেয়ে কোরবানির মাংস অনেক বেশি টেস্ট হয়, যেরকমভাবে রান্না করেন না কেন এর স্বাদ কিন্তু দ্বিগুণ। বন্ধুরা, আমার এই রেসিপিটি ফলো করে জীবনে একবার হলেও এরকমভাবে কুরবানির মাংসটা রান্না করে খাবেন, দেখবেন যে খুবই বেশি মজা হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের মূল রেসিপি। তো আমি কীরকমভাবে মাংসটা রান্না করছি। তো এই যে এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। তো দামটা আমি বলছি না, মাশাআল্লাহ গরুটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো এই যে গরুটাকে জবাই করা হয়ে গেছে, আমার হাজব্যান্ড এবং হাজব্যান্ডের কলিগরা সবাই মিলে গরুটার চামড়া খুলছে। তো এক পর্যায়ে গরুর চামড়াগুলো খুলে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে মাংসগুলো কাটাকাটি করছে। তো আমরা ছয়জনে কুরবানি দিয়েছি। আমরা ফেনীতে থাকি, যেহেতু ফ্যামিলির সাথে ঈদ করতে পারি না, দূরে থাকি। তো এই যে গরুর মাংসটা কিছুটা কেটে নেওয়ার পর এই যে সবার বাসায় বাসায় রান্না করার জন্য পাঠিয়ে দিয়েছে। তো প্রথমত চার কেজি মাংস দিয়েছিল। তো আমি এইগুলোর ভেতর থেকে দু কেজি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি মাংসটা ধোয়ার পরে অনেকক্ষণ পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। আর এরকমভাবে পানি ঝরানোর জন্য রেখে দিলে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি হয়। তো আমি কিছুটা মশলা দিয়ে দিয়েছি। আমি দুই টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ করে রসুন বাটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর তার সাথে আরও দিয়ে দিচ্ছি দুই চামচ লাল মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি দুই চামচ হলুদ গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি দুই চামচ ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি দুই চামচ গরম মশলার গুঁড়া, আরও দিয়ে দেব দুই চামচ জিরা গুঁড়া। যেহেতু আমার মাংসের পরিমাণটা বেশি, এজন্য আমি মশলার পরিমাণগুলো বেশি দিয়ে নিচ্ছি। আর লাস্টে দিয়ে দিলাম এক চামচ জায়ফল জায়ত্রীর গুঁড়া। এই যে এখানে কিছুটা শুকনা মশলা নিয়েছি, নিয়েছি দুই টুকরা দারচিনি, আট দশটা গোলমরিচ, ছয় সাতটা সাদা এলাচ, আট দশটা লবঙ্গ, দুই টুকরা তেজপাতা। আরও দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ। যেহেতু আমার দুই কেজি মাংস, এজন্য আমি পেঁয়াজের পরিমাণটা দুই কাপ পরিমাণে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি হলে মাখাতে মাখাতে সুন্দর একটা স্মেল আসে।
আর স্মেল শুনলেই মনে হয় যে তরকারিটা রান্না করার আগেই খেয়ে ফেলি, এতটাই মজাদার হয়। তো যাই হোক, আমি মাংসটাকে খুবই ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ওপর নিচ করে মাংসগুলোকে মাখিয়ে নিলাম। তো এই মাংসটা আমি পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দেখুন ফিরে আসছি পনেরো বিশ মিনিট পর। এই যে ঢাকনা খুলে দেখাচ্ছি অনেকটা পানি বের হয়ে গেছে। আর এরকমভাবে কিন্তু মাংস রান্না করলে মাংসের টেস্টটা অনেক হয়। তো আমি এ পর্যায়ে চুলার জালটাকে অন করে দিয়েছি। আমি এ পর্যায়ে চুলার জালটাকে হাই হিটে রেখেছি যেন তাড়াতাড়ি বলকটা চলে আসে। তো দেখতে পাচ্ছেন অলরেডি বলক চলে এসেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব, নিচেরগুলা উপরে এবং উপরেরগুলা নিচে দিয়ে দেব। আর মাংসটা দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। এটা অবশ্য পরে সিদ্ধ হওয়ার পরে অনেকটা কমে যাবে, এখন একটু ফুলে উঠে নাড়াচাড়াতে একটু সমস্যা হয়। তবে এই হাঁড়িটা আমার অনেকটাই বড়, এবারে আমার কোনো সমস্যা হয়। তো খুবই সুন্দর মতো আমি মাংসটাকে রান্না করতে পারছি। তো এই যে নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে, আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে আমি রান্নাটা করতে থাকবো। তো এই যে এদিকে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। পোলাও রান্নাটা আর আমি দেখালাম না, আমি পোলাও রান্নার একটা রেসিপি দিয়ে দিয়েছি ইউটিউবে, আপনারা চাইলে ও আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো আমি একটু ফ্লেভারের জন্য আর পোলাওটা একটু বেশি টেস্টির জন্য ওপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এই যে পোলাওটা আমার হয়ে গেছে, ওটাকে আমি সাইডে রেখে দিয়ে আবারও চলে আসলাম গরুর মাংস রান্না করার জন্য। তো দেখতে পাচ্ছেন কতটা মাংস থেকে পানি বের হয়েছে। আমি মাংস রান্নার জন্য কিন্তু একটা ফোঁটাও পানি ব্যবহার করিনি, মাংসর ভেতর থেকে এই পানিগুলো বের হয়ে আসছে। তো এই পানিগুলোকে শুকিয়ে নিতে হবে, যেহেতু এটা কষাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কষাতে কষাতে এক পর্যায়ে অনেকটা ঘন হয়ে এসেছে। আর কিছুক্ষণ কষিয়ে নিলে এই পানিগুলো শুকিয়ে যাবে। তারপর আমি ঝোলের জন্য আবার পানিটা দিয়ে দেব। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ তাদেরকে অনুরোধ করব লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি যেগুলো নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আর কোনো এক্সট্রা পানি নেই। তো মাংসটা কষানো আমার পারফেক্ট হয়েছে আর মাংসগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে। কুরবানির মাংসটা রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো মাংসটা যখন কষানো হয়ে গেছে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টকবগে গরম পানি। অবশ্যই আপনারা এ পর্যায়ে টকবগে গরম পানি দেবেন, তাহলে মাংসতে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু লাগবে না আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে মাংসটাও। তো আমি মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছিলাম, এই জন্য খুব একটা পানি ব্যবহার করিনি, আনুমানিক দুই কাপ পরিমাণ হবে।
পানি দিয়েছি, যেহেতু মাংসটা একদম ভোনা ভোনা করব, গায়ে গায়ে হালকা হালকা একটু একটু ঝোল থাকবে আর কি। কুরবানির মাংসতে তো ঝোল রাখলে ভালো হবে না, ভুনা ভুনা খেতেই বেশি ভালো লাগে। আর আমরা দুইজন মানুষ, ঝোল রেখেই বা কী করব, এত তো আর খাওয়া যায় না। তো এই যে ঝোলটা দেওয়ার পর আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই যে ফিরে আসছি বলকটা আসা পর্যন্ত, যে বলক চলে এসেছে চটমটে। তো এ পর্যায়ে আমি খুন্তি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু গ্রামে আমার মা ঈদের দিনে কোরবানির মাংসটা রান্না করে। তো আমরা তো খুবই বেশি পছন্দ করি এই রেসিপিটা, কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। তো খুবই মজা হয়, আপনারা আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে রান্না করবেন। তো তরকারিটা আমার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে তরকারির টেস্টটাকে আরও বেশি বাড়ানোর জন্য এক চামচ চিনি দিয়ে দিয়েছি, আর তিনটা কাঁচামরিচ দিয়েছিলাম, এটা অফ ক্যামেরায় হয়ে গেছে আর কি, কখন দিয়েছি বুঝতে পারিনি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর দুই তিনটা শুকনা মরিচ ফ্লেভারের জন্য। কালারটাও সুন্দর হবে তরকারির, আর খেতেও কিন্তু ভালো লাগবে। আপনারা পেঁয়াজ বেরেস্তাটা নাও দিতে পারেন, তবে আমার মা শাশুড়ি এরা রান্নার শেষে পেঁয়াজ বেরেস্তা একটু পিষে দেয়, তো খুবই ভালো লাগে কিন্তু এরকমভাবে মাংসটা রান্না করলে। তো এই যে সব কিছু দেওয়ার পর আমি পাঁচ মিনিটের মতো এটাকে ঢেকে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। তো চুলার জালটাকে অফ করে দিয়ে যদি আবারও কিছুক্ষণ ঢেকে রাখা যায়, এই এটার কালার কিন্তু আরও বেশি সুন্দর হবে। তো বন্ধুরা দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি চুলার জালটাকে অফ করে দেব। মাশাল্লাহ মাশাল্লাহ, তরকারির কালারটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত মজা হয়েছিল। তো আমি একটু আপনাদেরকে খাইয়ে দেখাবো। তো পোলাওটা রান্না করেছিলাম, আসলে ওই সময় মনে হয় ভিডিও করা হয়নি, মনেও ছিল না। তো পরের দিন সকালে যখন আমি খিচুড়িটা রান্না করেছিলাম তখন মাংস দিয়ে এই খিচুড়িটা খেয়েছিলাম। আমার হাজব্যান্ড তো খিচুড়ি দিয়ে মাংসটা বেশি পছন্দ করে, এই জন্য আর কি খিচুড়িটা বানিয়েছি।